আসসালামু আলাইকুম। Learning Agriculture চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব গাছের প্রুনিং কখন করতে হবে আর কখন করা যাবে না। আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছি যে প্রুনিং কি এবং প্রুনিং করলে কি কি লাভ পাওয়া যাবে বা প্রুনিং এর উপকারিতা। তো চলুন যাওয়া যাক। আমরা সবাই জানি যে প্রুনিং হলো গাছের অতিরিক্ত ডালপালা বা অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করা। এটাকে প্রুনিং বলে। ডালপালা, শিকড়, পাতা বিভিন্ন অংশ ছাঁটাই করাই হলো প্রুনিং। এবং প্রুনিং করার কারণ হলো যে গাছের স্বাস্থ্য, আকার আকৃতি, ফুল ফল উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং গাছের অতিরিক্ত বৃদ্ধি এটা নিয়ন্ত্রণ করার জন্য প্রুনিং করা হয়। এটি আগের আলোচনায় ছিল। এখন প্রুনিং কখন করতে হবে, কখন করা যাবে, এই নিয়ে আমরা আলোচনা আলোচনা করব। তো প্রথম যে সময়টিতে প্রুনিং করা যাবে সেটি হলো শীতকাল। আমাদের দেশে সাধারণত জানুয়ারি থেকে মার্চ মাসে প্রুনিং করা সবচেয়ে ভালো। তার কারণ হলো এই সময় বৃষ্টিপাত হয় না এবং বৃষ্টিপাত না হওয়ার কারণে যে অংশ কাটা হয় ও অংশটা ভেজা থাকে না এবং ওখানে ফাঙ্গাস বা ছত্রাক জন্মানোর কোনো চান্স থাকে না, গাছে কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। এই একটি কারণ। আরেকটি কারণ হলো যে শীতকালে আমাদের দেশে বৃষ্টি না হওয়ার কারণে গাছে পানির সংকট হয় এবং গাছ কিন্তু একদিকে যেমন শিকড়ের সাহায্যে পানি নেয়, অন্যদিকে পাতার মাধ্যমে প্রচুর পরিমাণ পানি বের করে দেয়। যদি যে পরিমাণ পানি গ্রহণ করে তার চেয়ে বেশি পরিমাণ পানি বের করে দেয় তাহলে গাছের মৃত্যু ঘটবে, গাছ মারা যাবে। সেই ক্ষেত্রে আমরা যদি প্রুনিং করি তাহলে গাছের যে অতিরিক্ত পানি বের করে দেওয়ার যে প্রক্রিয়া এটা অনেক বাধাপ্রাপ্ত হবে। তার কারণ ডালপালা বা পাতা ছাঁটাই করার ফলে পানি বের হয়ে যাওয়ার যে পথ, সেই পথগুলো বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পাতায় থাকবে না, অনেক পাতা কমে যাবে যেখান থেকে অতিরিক্ত পানি বের হতে পারবে না। এই জন্য শীতকালে প্রুনিং করা ভালো। আর অধিকাংশ পত্রঝরা গাছ, যে সকল গাছের পাতা শীতকালে ঝরে পড়ে, তাদের আবার শীতের শেষের দিকে বসন্তের শুরুর দিকে নতুন ডালপালা গজায়। এই যে ডালপালা গজানোর আগে যদি আমরা প্রুনিং করি তাহলে নতুন ডালপালা তৈরি হবে এবং সেই ডালপালাগুলো নতুন কুড়ি আসবে, ফুল ফল ধারণ করবে। এই হলো শীতকালে প্রুনিং এর সুবিধা। এরপরে ফুল গাছের প্রুনিং। ফুল গাছের সাধারণত কিছু কিছু ফুল গাছ যে বসন্তকালে ফুল ফোটে, সে সকল গাছের ক্ষেত্রে যেমন কাঠগোলাপ বা কিছু জবা গাছ, এই সকল গাছের ক্ষেত্রে ফুল ফোটা শেষ হওয়ার পরপরই প্রুনিং করতে হবে। আর যে সকল গাছে গ্রীষ্মকালে ফুল ফোটে যেমন বাগান বিলাস বা গোপাল গোলাপ, এই সকল গাছের ক্ষেত্রে শীতের শেষ বা বসন্তের শুরুর দিকে প্রুনিং করলে এই যে এরপরে যে নতুন ডালপালা জন্মাবে সেই নতুন ডালপালাই গ্রীষ্মকালে ফুল আসবে।
ফল গাছের প্রুনিং, ফল পাড়া সাধারণত ফল সংগ্রহ করার পরপরই করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর কিছু কিছু গাছের ক্ষেত্রে যেমন কাঁঠাল গাছ, এটাও ফল গাছের, কাঁঠাল যখন সংগ্রহ করা হয়, সংগ্রহ করার পর গাছের গায়ে যে গা থেকে যে ডাল বেরোয়, মোটা কাণ্ড থেকে ডাল বেরোয়, ওয়াটার স্প্রাউট বলে, এগুলো ছাঁটাই করা হয়। এটা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই করা হয়। তারপরে কুল বা বড়ই গাছ, এই সকল গাছের প্রুনিং করা হয় ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে, ফল সংগ্রহ করার পরে একেবারে হার্ড প্রুনিং, মাথা কেটে দেওয়া হয়, বা বা পাশের ছবিতে যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে গাছের মাথা থেকে কেটে দেওয়া হয়। এখান থেকে পরবর্তী বছর যে নতুন ডালপালা বেরোয় সেই নতুন ডালপালাই প্রুনিং হয়। আবার ডান পাশের চিত্রে দেখতে পাচ্ছি লিচু গাছের প্রুনিং করা হয়েছে গাছকে ঝোপালো করার জন্য। এই প্রুনিং করার পরে গাছের অনেক ডালপালা হবে, সেখান থেকে আবার প্রুনিং করে কিছু ডালপালা রাখা হবে, গাছ ঝোপালো হবে। বেশি ডাল ঝোপালো হলে সেখানে বেশি ফুল ফল ফুটবে। আর হলো জরুরি বা তাৎক্ষণিক প্রুনিং, এই প্রুনিংটা যে কোনো সময় করা যায় যদি কোনো গাছে রোগের আক্রান্ত হয় বা মৃত ডাল হয় অথবা ঝড়ে ভেঙে ঝুলে আছে, এই সকল ডালগুলো সাধারণত প্রুনিং করে আহ, ছাঁটাই করে দেওয়া হয়। এখন এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রুনিং কখন করা যাবে না। প্রুনিং কখন করা যাবে তার চেয়েও এটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ফুল ফল আসার ঠিক আগে বা ফুল ফোটার সময় প্রুনিং করা যাবে না। যেমন আম গাছ, কাঁঠাল গাছ, এই সকল গাছে যখন ফুল ফোটে, শীতের শুরু থেকে, শুরুতে ফুল ফোটা শুরু হয় এই সকল গাছে, তখন প্রুনিং করা যাবে না। প্রুনিং করলে তখন কিন্তু ওই ফুল ফলগুলো নষ্ট হয়ে যাবে। তবে তা কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে যে যদি অতিরিক্ত ফুল ফল আসে বা ফলের কুড়ি হয়, গুটি তৈরি হয়, তখন কিছু কিছু ফুল ফল ছাঁটাই করে দেওয়া হয়। এটা ফুল ফল ছাঁটাই। তারপরে তীব্র গরম বা খরার সময় প্রুনিং করা যাবে না। তার কারণ হলো এই সময়ে একে তো আহ, উম, এখানে কি পানির ঘাটতি থাকে, তারপরে গাছ কাটলে, গাছের ডালপালা কাটলে যে কাটা অংশ, সেই কাটা অংশ দিয়ে অতিরিক্ত পানি বের করে দিয়ে গাছ আরও দুর্বল হয়ে যেতে পারে। যদি অনেকদিন বৃষ্টি না হয় তাহলে করা যাবে না। আবার বর্ষা মৌসুমে বা বৃষ্টির দিনেও প্রুনিং করা যাবে না। বর্ষা মৌসুমে প্রুনিং করলে কি হবে, এই কাটা স্থানে পানি জমবে জমবে বা ভেজা থাকবে সবসময়, এখানে ফাঙ্গাস গ্রো করবে, ছত্রাক জন্মাবে এবং এই জায়গাটাতে আস্তে আস্তে মরে যেতে পারে এবং এইভাবে আস্তে আস্তে পুরা গাছই মারা যেতে পারে বা ডাইব্যাক রোগে আক্রান্ত হয় এই সাধারণত। এই জন্য বর্ষা মৌসুমে বৃষ্টির দিনে প্রুনিং না করাই ভালো। আর হলো প্রথম বছরের চারা গাছ, সাধারণত চারা গাছে প্রুনিং না করাই ভালো এবং বিশেষ করে প্রথম বছর চারা গাছ লাগানো প্রথম বছর গাছকে বাড়তে দিতে হবে। অপরিণত বয়সে অতিরিক্ত প্রুনিং গাছের বৃদ্ধিকে ব্যাহত করে, এই গাছ কিন্তু আর তখন শক্তি নিয়ে দাঁড়াতে পারবে না। তবে মরা ডালপালা বা রোগাক্রান্ত অংশ এই অংশটুকু ছাঁটাই করা যেতে পারে। এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।